উনিও মনে করেছে যে ক্রিকেট খেলে আর কত টাকা ইনকাম করব, 500 টাকা থেকে যদি 900 কোটি টাকার সম্পদ এখানে কামাই করা যায় 5 বছরে, তাহলে এটা তো শর্ট টার্ম খেলা। তো উনি এটাকে টি-20 হিসেবে নিয়েছে এবং সেই অনুযায়ী উনি বিশ্বকাপ রেখে ফিতা কাটার জন্য উনি চলে আসে, বিভিন্ন ম্যাচ রেখে উনি ফিতা কাটার জন্য চলে আসে। এখন ওনাকে আর বাংলাদেশের অধিনায়ক বলে না, সবাই বলে ফিতা কাটা অধিনায়ক। তো সেই জায়গা থেকে আসলে আমি মনে করি এটা উনি অল্প বয়সে অধিক টাকার লোভে পড়ে গিয়েছেন, তার জন্য ওনার এই হীনমন্যতা এবং এই হীন কাজে উনি লিপ্ত হয়ে। ধর্মাবলম্বী যারা রয়েছে তারা মনে করে মৃত্যুর পর পুলসিরাত রয়েছে, সেই পুলসিরাত পার হইতে পারলেই জান্নাত। আর সাকিব আল হাসান মনে করছে যে এই সরকার থাকতে থাকতে আমার নৌকায় উঠতে হতে হবে, তাহলে নৌকায় উঠতে পারলেই মনে হয় আমি জান্নাতে যাব। আর সেটার জন্য উনি নৌকার টিকিট নিয়ে দৌড়দৌড়ি শুরু করছে। ওনার সাথে এটা যায় না। আসলে বাংলার মানুষ এটি অনেক হার্ড হয়েছে, অনেক কষ্ট পেয়েছে এবং আমিও বলবো ব্যক্তিগতভাবে ওনার শুভবুদ্ধি উদয় হোক অবশ্যই এই সিদ্ধান্ত থেকে। আপনারা জানেন যে আসন্ন যে জাতীয় নির্বাচন সেটি অবশ্যই আওয়ামী লীগের জাতীয় নির্বাচন, বাংলাদেশের না। সেই আওয়ামী লীগের জাতীয় নির্বাচনের একজন অবৈধ যে ভোটের যে আয়োজনকারী তাকে বৈধতা দেওয়ার জন্য বাংলাদেশের অধিনায়ক সাকিব আল হাসান যে সেখানে নৌকার টিকিট নিয়েছে, আমি মনে করি এটি তার এক ধরনের মানে দেশদ্রোহিতা। কারণ উনি বাংলাদেশকে যদি ভালোবেসে থাকেন, বাংলাদেশের যে ক্রিকেট, বাংলাদেশের মানুষের যেখানে আবেগ জড়িত, সেখানে যদি উনি কনসার্ন হইতো তাহলে অবশ্যই সেখানে উনি মনোযোগ দিতেন এবং অবশ্যই উনি বাংলাদেশকে ভালো একটি ম্যাচ জিতে সেটা উপহার দিতে পারতেন। কিন্তু উনি কিন্তু এরকম উল্লেখযোগ্য কোনো ম্যাচই উনি উপহার দিতে পারেননি, বরং উনি নৌকার টিকিট নিয়ে দৌড়াদৌড়ি শুরু করছেন। আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমের আপনারা যদি কমেন্টস বক্স যদি চেক করেন, আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় ওনাকে নিয়ে কিভাবে বাংলার মানুষ বিক্ষিপ্তভাবে নানা ধরনের কটূক্তি করছেন এবং ওনাকে ইতিহাসের আস্ত করে নিক্ষিপ্ত করেছেন। আমার মনে হয় উনি এমপি কেন হবেন, ওনার তো যোগ্যতা আছে মন্ত্রী হওয়ার, প্রধানমন্ত্রী হওয়ার। আমি মনে করি ওনার যদি সেই রাজনীতি করার খয়েশ থাকে, আমি মনে করব উনি অবশ্যই অধিনায়ক থেকে উনি পদত্যাগ করুক এবং উনি নতুন একটি রাজনৈতিক দল করুক। সেই রাজনৈতিক দলে বাংলার মানুষ অবশ্যই ঝাঁপিয়ে পড়বে, যেমনটা ঝাঁপিয়ে পড়েছে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের উপরে। সেভাবে সাকিব আল হাসান যিনি রয়েছেন অবশ্যই তার দলের প্রতি মানুষের একটি সিম্প্যাথি থাকবে। কিন্তু উনি যে অবৈধ নৌকায় উঠে পড়েছেন, মনে হয় যেন এটি একটি আমরা ছোট্ট সময় শুনেছি এবং আমাদের হাদিসে রয়েছে, মুসলিম ধর্মাবলম্বী যারা রয়েছে তারা মনে করে মৃত্যুর পর পুলসিরাত রয়েছে, সেই পুলসিরাত পার হইতে পারলেই জান্নাত। আর সাকিব আল হাসান মনে করছে যে এই সরকার থাকতে থাকতে আমার নৌকায় উঠতে হতে হবে, তাহলে নৌকায় উঠতে পারলেই মনে হয় আমি জান্নাতে যাব। আর সেটার জন্য উনি নৌকার টিকিট নিয়ে দৌড়দৌড়ি শুরু করছে। ওনার সাথে এটা যায় না। আসলে বাংলার মানুষ এটি অনেক হার্ড হয়েছে, অনেক কষ্ট পেয়েছে এবং আমিও বলবো ব্যক্তিগতভাবে ওনার শুভ বুদ্ধি উদয় হোক অবশ্যই এই সিদ্ধান্ত থেকে। দেখেন, ওনার যে স্ত্রী রয়েছেন তিনি কিন্তু মার্কিন নাগরিক, সেই পাশাপাশি কিন্তু উনিও গ্রিন কার্ডধারী এবং ওনার সন্তান কিন্তু বাংলাদেশের নাগরিক না। উনি যেভাবেই হোক ওই ডেট অনুযায়ী কিন্তু ওনার সন্তানকে প্রসব করিয়েছেন আমেরিকাতে। তার মানে ফুল ফ্যামিলি সে কিন্তু বিদেশে, সে কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব তার সন্তানকে দেয়নি। তার সন্তানকে যদি বাংলাদেশের নাগরিকত্ব দিত তাহলে মনে করতাম সে দেশপ্রেমিক একজন ক্রিকেটার, কিন্তু তার পরিবার, তার স্ত্রী, তার সন্তান এবং সে নিজেও কিন্তু আমেরিকার নাগরিক। সেই জায়গা থেকে বাংলাদেশটাকে যেহেতু এখন ব্যবসায় লস খেলে মানুষ এখন আওয়ামী লীগ করে, উনিও মনে করেছে যে ক্রিকেট খেলে আর কত টাকা ইনকাম করব, 500 টাকা থেকে যদি 900 কোটি টাকার সম্পদ এখানে কামাই করা যায় 5 বছরে, তাহলে এটা তো শর্ট টার্ম খেলা। তো উনি এটাকে টি-20 হিসেবে নিয়েছে এবং সেই অনুযায়ী উনি বিশ্বকাপ রেখে ফিতা কাটার জন্য উনি চলে আসে, বিভিন্ন ম্যাচ রেখে উনি ফিতা কাটার জন্য চলে আসে। এখন ওনাকে আর বাংলাদেশের অধিনায়ক বলে না, সবাই বলে ফিতা কাটা অধিনায়ক। তো সেই জায়গা থেকে আসলে আমি মনে করি এটা উনি অল্প বয়সে অধিক টাকার লোভে পড়ে গিয়েছেন, তার জন্য ওনার এই হীনমন্যতা এবং এই হীন কাজে উনি লিপ্ত হয়েছেন। আমি তার প্রতি আকুল আবেদন জানাবো যে আপনি বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন, দল মত নির্বিশেষে সকলকে নিয়ে আপনি হচ্ছে একটা আবেগের জায়গা এবং সবাই রাজনীতির ঊর্ধ্বে আপনাকে ভালোবাসে, সেই জায়গাটা থেকে আমি মনে করি যে আপনি অবশ্যই এই সিদ্ধান্ত থেকে ফিরে আসবেন এবং আপনি অবশ্যই যদি আপনার রাজনীতি করার ইচ্ছা থাকে আপনি একটা নতুন দল খুলেন, সেই দলে আপনি সকলকে যুক্ত করেন। এটা অবশ্যই সঠিক কথা বলেছেন, কারণ এখানে তো ইলেকশন হচ্ছে না ভাই, এটা তো সিলেকশন হচ্ছে। আর আপনি নির্বাচন কোথায় দেখছেন? এটা তো নির্বাচন হতে পারে না। নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে সকল যে যারা ক্ষমতাসীন রয়েছে তারা ক্ষমতা হারাবে, কিন্তু আপনি দেখেন প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় প্রোটোকলে এসে তার দলীয় মনোনয়ন বাণিজ্য করেছেন এবং সাধারণ রাস্তাঘাট জনজীবন সে দুর্বিষহ করে সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দিয়ে সে এটি করেছে, সে এটি করতে পারে না। সেই সাথে আমি মনে করি যে বাংলাদেশের যে নির্বাচন, এটি আপনি নির্বাচন কিভাবে বললেন ভাই? এটা তো কোনো নির্বাচন হচ্ছে না, এটি একটি নির্বাচন খেলা। 1600 কোটি টাকাকে নিয়ে তারা এটা উল্লাস করার জন্য একটি পায়তারা করছে। সেই জায়গা থেকে আমি মনে করি যে এখানে দেখেন যে নির্বাচন হবে দুটি দলের বা সকল দলের অংশগ্রহণে এখানে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু সকল দলের অংশগ্রহণে নির্বাচন হচ্ছে না। বিরোধী দলের নেতা নেত্রীরাও প্রধানমন্ত্রীর কাছে ধর্ণা ধরে, আপা আমার ওই আসন চাই, আপা আমার এই আসন চাই। মনে হয় যেন এটি একটি মামা বাড়ির মোয়া, এটি একটি মানে ছেলে খেলা। নির্বাচনটাকে, রাজনীতিটাকে এত হাস্যকর করে ফেলছে, নির্বাচনটাকে এত হাস্যকর করে ফেলছে যেটা আসলে এখন নির্বাচন নেই। নির্বাচন মানে এটি ঈদের আমেজের মতো, সবার ভিতরে একটা আনন্দ উল্লাস থাকে, কিন্তু এখন কি সেটি দেখতে পাচ্ছেন? আপনি এখন দেখছেন যে সমস্ত জায়গায় এটি একটা আবদারের আহ্লাদ হয়ে উঠে দাঁড়িয়েছে যে আমাকে অমুক আসন দিতে হবে, আমাকে অমুক আসন দিতে হবে। এটা হচ্ছে আসন ভাগাভাগির একটি খেলা, এটা আসলে নির্বাচন বলে আমরা মনে করি না। সেই জায়গা থেকে আমি মনে করি যে এখান থেকে আওয়ামী লীগের প্রতি আমরা আকুল আবেদন জানাবো যে আপনারা নির্বাচনকে ক্যান্সার ধরাবেন না। যতটুকু ধরিয়েছেন 14 সালে এবং 18 সালে, এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচনটা দিলে সেটি রিকভার করা যাবে। কিন্তু এইবার যদি আবার সেম একই কাজ করেন, আপনারা আওয়ামী লীগ একে তো বুড়িগঙ্গায় পরিণত হয়েছেন, দুর্গন্ধে পরিণত হয়েছেন। আর নির্বাচনটা যদি একইভাবে করে নেন 14 এবং 18 সালের মতো, তাহলে বাংলাদেশের নির্বাচনে ক্যান্সার ধারণ হবে।